হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। দুর্যোগের রাত কাটিয়ে একটা নতুন সকাল, নতুন দিন, নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো প্রথমে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আজকে উঠতে আটটা কুড়ি মতন বেজে গেল। আমি সাতটা পৌনে সাতটায় উঠি, সেখানে কালকে রাত্রে ওইভাবে ঘুমিয়েছি। মানে তিনটে কারেন্ট এসেছে, সাড়ে তিনটের সময় ব্লগটা রেডি ফেডি করে দিয়ে শুলাম। তারপর সাড়ে চারটের সময় হট চারটে কোনো রকম হট করে ঘুমিয়ে গেছে। দেখছি যে ব্লগটা তো আপলোড করা হয়নি, ঠিক আছে, সেভ করে রেখেছি শুধু, আবার সেটাকে আপলোড করলাম। সেভ করার আগে দেখছি মেমোরি প্রবলেম, মানে কালকের ব্লগটা তো একটু বড়, মানে সেই আবার ডিলিট করছি না ওই মাঝরাতে। যাই হোক, চিলি চিকেনের যে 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 পর্যন্ত যে পর্যায় পর্যন্ত বানানো ছিল সেগুলো কোনোটাই নষ্ট হয়নি। এই যে এখানে সব পুরো ভর্তি। আজকে সোমবার, প্রতিদিনের ভেজ, সুতরাং এইগুলোকে আগে থেকে আগে রান্না করে মানে পুরোটা বানিয়ে নিয়ে সাইড করি, আর এখানটা পরিষ্কার করে নিই। বাসনপত্র যা আছে তারপর মাজবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি যেটা ভেবেছিলাম বুবলাই আজকে অনেকক্ষণ ঘুমাবে, তো সেটা হলো না, বুবলাই উঠে পড়লো, ঠিক আছে। তো চলো সব এগুলো সেরে নিই, আবার আসছি তোমাদের কাছে। এখানে এটাও বানিয়ে নিয়েছি চিলি চিকেনটা, আর বাসন টাসনও সব মাজা হয়ে গেছে। বাসন মাজার পর তোমরা জানো আমার প্রথম কাজ হয় স্নান করা, স্নানটা সেরে নিই। স্নান কাচা সবই হয়ে গেছে। মনটা খুব খারাপ লাগছে গো। গত তিন চার দিন ধরে টুটুল সুইটসের খুব জ্বর, মানে আড়াই তিনে জ্বর উঠে যাচ্ছে। এবার কোনো ডক্টর পাচ্ছে না। তিন দিনের ওষুধ ওকে দেওয়াই থাকে সবসময়, তো প্রথম তিন দিন ওইটা খাইয়ে না কমলে তারপর আসতে। এখন ডক্টর পাচ্ছে না, এবার একে তাকে ফোন করছে। এবার আজকে সকাল থেকে উঠে দেখছি বুবলাইয়ের গাটাও গরম, ঠিক আছে। আর বুবলাই জ্বর হলে আমার খুব ভয় লাগে। বুবলাই ছোটোবেলায় একবার জ্বর হয়েছিল, আর তখন না সে কনভালশন অ্যাটাক মতন হয়েছিল। আর ওই জন্য ডক্টর তখনই বলেছিলেন যে বছর পাঁচেক পর্যন্ত যদি একটুও টেম্পারেচার দেখেন গায়ে, জ্বর হান্ড্রেড টাচ করেনি, নাইনটি নাইন নাইনটি এইট এরকম আশেপাশে রয়েছে আর রয়েছে, কিন্তু এখন মনে হয় একশো হবে। যাই হোক, তো যাই, উনি বলেছিলেন যে পাঁচ বছর পর্যন্ত জ্বর টর এলে একটু দেখে দেখে রাখবেন। এখানে পুরো একা তো মেয়ে নিয়ে ওটা সবচেয়ে বড় টেনশন। মনটা ভালো লাগছে না গো, বুবলাইটাকে নিয়ে এত টেনশন হচ্ছে না। ওদিকে আমার টুটু সুইটসটারও জ্বর, ঠিক আছে, তিন দিন ধরে। এবার আমিও আমারও না ছোটোবেলায় খুব শরীর খারাপ হতো, মানে আমার তো এখন হালে ইমিউনিটি বিয়ের পর বেড়েছে। তো শরীর খারাপ হলে আমি ঘুমোতে পারতাম না, তাকিয়ে থাকতাম আর যখন তাকিয়ে দেখতাম সারা রাত আমার মা আমার দিকে তাকিয়ে বসে আছে, মানে আমারও চোখ খোলা, মায়েরও চোখ খোলা। মায়েদের ইনবিল্ড একটা মানে মা হওয়ার সাথে সাথে একটা ক্ষমতা, মনের জোর ঈশ্বর দিয়ে দেন, কিন্তু তাও এখানে বুবলাইকে আমি এতটা দূরে থাকি না একা, সেটাই টেনশন হচ্ছে। বাড়িতে মানে ডোমজুড়ে থাকলে ওখানে তাও দিদিভাই রয়েছে, আশেপাশে সবাই রয়েছে, কাউকে একটা ফোন করলেই বা ভাইয়ারা পিয়ারা সবাই আর কি পাশে পাশাপাশি সবাই ডাকলেই সবাইকে এক ডাকে পাবো। কিন্তু কিন্তু এখানে তো সেরকম সিচুয়েশানটা নয় না। ওখানে এর আগের বার একবার বুবলাই যখন জ্বর হয়েছিল বলেছিলাম, তখনই সবাই আমাকে আশেপাশে সবাই যখন শুনেছে বৌমা একা থাকো, যখনই রাইমা কোনো সমস্যা হবে আমাদেরকে রাখবে। আর মানে সেই সময় তো প্রিয়াঙ্কা পার্থ মানে কোলে নিয়ে বুবলাইকে একবার প্রিয়াঙ্কা নিচ্ছে আর পার্থ নিচ্ছে কোলে নিয়ে, দেড় ঘন্টা হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। ওটাই আর কি, মানে কাছের মানুষজনরা সঙ্গে থাকলে না এরকম সিচুয়েশান একটা ভরসারও জায়গা। এখানে তো সেই কেউই নেই।
টেনশন হচ্ছে গো, খুবই টেনশন হচ্ছে। প্রতিদেব অফিস চলে গেলে পুরো মেয়েকে নিয়ে একা, মানে আমার ওইটা ভেবে আরও ইয়ে হচ্ছে। তোমরা প্লিজ প্রে করো তাড়াতাড়ি যেন বেবি দুটো সুস্থ হয়ে যায়, দুটো ওইখানে সুস্থ হয়ে যায় আর বুবলাইও সুস্থ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, পৃথিবীর সব বাচ্চাই যেন সবসময় সুস্থ থাকে, কেননা একটা মা বাবার কাছে সবচেয়ে বড় অসহায়তার জায়গা বোধহয় ওটাই, বেবিকে অসুস্থ দেখা বা বেবির অসুবিধা হচ্ছে সেটা দেখা। তাড়াতাড়ি যেন ঠিকঠাক হয়ে যায় না। তো সুমিতদা এলো, বেরিয়ে গেল কাজে। আর ও আজকে লাঞ্চ করতে আসবে না, ঠিক আছে? তো যে কারণে এই যে আমি একটু ভাত করে নিয়েছি নিজের জন্য, আর তার সাথে ওই চিলি চিকেন যে বানিয়েছিলাম সকালবেলা সেইটা বানিয়ে, তো চলো খেয়ে নিই। বুবলাকে বাধ্য হয়ে একটু কার্টুন চালিয়ে দিতে হলো, ঠিক আছে? এই কার্টুন বলছি, গান। এই যে দেখো ল্যাপটপে চালিয়ে দিয়েছি, ঠিক আছে? ফোনটা দিইনি, ল্যাপটপটা চালিয়ে দিলাম একটুখানি। দেখো খাচ্ছে না মেয়েটা, খেতে চাইছে না। জ্বর হলে আমাদেরই খেতে ইচ্ছে করে না। ও প্রতিদিনকে তেমন ওকে দিয়ে তার মাঝখানে ওষুধ আনিয়েছি, ঠিক আছে? আমি জ্বর তখন একশো ছিল, তো ওষুধটা দিয়েছি, টেম্পারেচার নেমে গেছে, টেম্পারেচার নেই, মুখে স্বাদ পাচ্ছে না মনে হয়। ও কাকাই আসছে, কাকাইয়ের চশমাটা সানগ্লাসটা আপনি পরে নিল। সুমিতদা সানগ্লাসটা খুব পছন্দ হয়েছে, বুঝলে? এই যে সুমিতদা এসছে। আমা তুমি কাকাইয়ের সানগ্লাস পরছো? ও বাবা বাবা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। সুমিতদার সাথে খেলা করছে। অ্যাকচুয়াল সুমিতদা ওকে খুব ভালোবাসে, ঠিক আছে? সুমিতদার একটা মেয়ে আছে চার বছরের, ওই কারণে মানে বেবি গার্ল সুমিতদাও খুব ভালোবাসে। আগের দিন ওকে বলছে মা লক্ষ্মী বলে প্রণাম করছে পায়ে ধরে। আর বুবলা যেমন আশীর্বাদ দেয়, সুমিতদাকে ওরকম আশীর্বাদ দিচ্ছে। ভীষণই ভালোবাসে সুমিতদা ওকে। এই দেখো দেখো কাকাকে পেয়ে কাকার সাথে খেলতে লেগে গেছে। সবে নন্দীকে দেখবে বলে এখানে এসে দাঁড়িয়েছে, আর দাঁড়িয়েই দেখছে, ওইদিকে তাকিয়েছে, দেখছে বাবা আসছে। ও কেমন করছে দেখো, ওকে দেখো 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 দেখো
এটা আমার মাম্পাই, এটা কি আমার মাম্পাই, এটা কি মাম্পাই, এটা কি মাম্পাই, মাম্পাই।
ধর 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 ধর। মাম্মি এই দেখো প্রিন্স এসছে, ঠিক আছে? আমাদের যে ল্যান্ডলর্ড আঙ্কেল, ওনার নাতি। বুবলাই তাকে পেয়ে খুব খুশি হয়েছে। প্রিন্সের খুব লম্বা লম্বা চুল ছিল, ন্যাড়া হয়েছিল কিছুদিন আগে। ও প্রিন্স, ইধর আ বাবা। তো এই যে আজকে আর তো বাড়ি থেকে বেরোনো হয়নি, খুব ঘ্যান ঘ্যান করছে বাবা আসার পর, সেই জন্য বাবা আর খালি জুতো দেখাচ্ছে আর এত কাঁদছে। ওর বাবা বললো ঠিক আছে সামনেটার থেকে একটু ঘুরিয়ে আনি মেয়েটাকে। এই যে তো হেঁটে হেঁটেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বুবলাইয়ের বাবার সাথে বেরিয়ে যাওয়ার পর বিছানাটা একটু ঝেড়ে নিলাম। বুবলার এখানে আঁকা কাগজপত্র পড়ে রয়েছে, আর একটু বিছানাটা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রোজই রাতে সবসময় করে ঘরটা ঝাড় দিয়ে শুই, তো চলো ঝাড় দিয়ে নিই বিছানা একটু ঘরটা। তো ঘরটা পরিষ্কার করে নিয়ে কুলারটা কুলারে জল ভরতে চলে এসেছি, ঠিক আছে। কুলারটা ভরে রেখে তাহলে প্রতিদিন রাত্রিবেলার শোয়ার সময় কুলার ভরতে হবে না, অস্বস্তি, সেটা একটা রাত হয়েই এসছে অনেকটা, তো ওই জন্য কুলারটা ভরে রাখি। যখন ওই কী বলে ওই তারপর যখন রাত্রিবেলা এসে কুলারটা ভরতে আসবে তখন যদি বলি না যে কুলারটা ভরা আছে, ওটা একটা আলাদা শান্তি। চলো যাই হোক, ভরে ফেলি ঝপঝপ। বুবলাই যতক্ষণ নিচে ঘোরাঘুরি করছে তার মধ্যে কাজগুলো সেরে ফেলি। এই হলো আমাদের আজকের ডিনার, ভেজ পোলাও আর পাও ভাজি, দুজনে মিলিয়ে মিশিয়ে খাবো। দুটো জিনিসই খেতে ভীষণই ভালো লাগে। তো ডিনারটা সেরে নিই। আর এর সাথে গ্রেভিটা প্রতিদিন যেটা খুব পছন্দ করে, শুধুও খাওয়া যায় ভেজ পোলাওটা এত সুন্দরই বানায়। আর ওই যে পাও ভাজি। ভিডিও শেষ করতে ভুলে যাওয়াটা না নিত্যদিনের কাজ হয়েছে। তো চলো শুয়ে পড়েছিলাম, বুবলাইও ঘুমিয়েই পড়েছে প্রায়। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।